আবার একটা ব্লগ নিয়ে আসলাম মন্দিরে। হবিগঞ্জ জেলা আজমেরীগঞ্জ উপজেলা অবস্থিত বিথঙ্গল জিউ আখড়া। এটা ঘুরে আসতে হলে তোমাদের কারো আত্মীয় স্বজন যদি থাকে তাহলে তো ভালোই, তাহলে ঘুরে আসতে পারবে। আর নাহলে ওখানে রুম ভাড়া করে বা থাকতে হবে, ওখানে গেলেই তোমরা এটা করতে হবে। ওখানে আমার যাওয়া একটা অভিজ্ঞতা হয়েছে। আজমেরীগঞ্জ থেকে অটো ভাড়া করে যেতে পারবে, কিন্তু সরাসরি তোমাকে নিয়ে যাবে না, প্রায় দুই ঘন্টার মতো উপর লাগতে পারে। এখানে তোমার ফেরি ঘাটে পৌঁছতে হবে। আরও অন্য রাস্তা আছে, আমরা যেভাবে আসছি এভাবে আসতে হবে আজমেরীগঞ্জ থেকে গেলে। তারপর বাকিটা ভিডিওতে দেখতে পাবে। তবে হ্যাঁ, এখানে তোমার অনেক পুরনো ভিডিওটা শুরুতে চেষ্টা দেখতে থাকো, আমি থাকবো ক্যামেরার পিছনে, অনেক কিছু দেখতে পাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো। আরেকটা কথা বলা জানা দরকার, ফেরির থেকে নৌকা দিয়ে যেতে হবে বা তলাও যেতে পারবে, অনেক কিছু দেখতে পাবে, জানিয়ে রাখলাম তোমাদেরকে। বিতারঙ্গল এটা সম্পর্কে তো কিছু বলা হয়নি, তাই বলছি। বিতারঙ্গল বড় আখড়া, বিথঙ্গলআখড়া নামেও পরিচিত। এটি বাংলাদেশের হবিগঞ্জ জেলা বানিয়াচং উপজেলাতে অবস্থিত। এটি বৈষ্ণব ধর্ম অবলম্বীদের জন্য একটি অন্যতম তীর্থস্থান। এটি ষোলোশো শতাব্দীর দিকে নির্মিত একটি একটি আখড়া। এটি নির্মাণ করেছেন রামকৃষ্ণ গোস্বামী। বর্তমানে এটি মধ্যযুগীয় স্থাপত্য শৈলীতে নির্মিত পর্যটকদের জন্য একটি অন্যান্য সরি একটি অনন্য দর্শনীয় স্থান। এটা তীর্থ আবার পর্যটক জন্য স্থান।
আর আরেকটা কথা বলে রাখি, এখানে প্রায় বারো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বিথঙ্গল, ওই যে বললাম নাম, বিভিন্ন মানুষের নাম বলে, গ্রাম অবস্থিত। রামকৃষ্ণ গোস্বামী তৎকালীন এই উপমহাদেশে বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করেন। পরে ষোলোশো শতাব্দীতে এই স্থানে তিনি আখড়া প্রতিষ্ঠা করেন। এই আখড়াতে একশো বিশ জন বৈষ্ণবের ব্যবহারের জন্য মোট একশো বিশটি কক্ষ রয়েছে। বর্তমানে এই আখড়া বিভিন্ন ধর্মীয় উৎসব পালন করা হয়। এই উৎসবগুলোর মধ্যে রয়েছে কার্তিকের শেষ দিনের কীর্তন, দোল উৎসব, দোল উৎসব, ভক্তগণের পুণ্যস্নান, রথযাত্রা, বারুণী মেলা প্রভৃতি উল্লেখযোগ্য। এই আখড়া দর্শনীয় জায়গাগুলোর মধ্যে রয়েছে পঁচিশ মণ ওজন এ শ্বেত পাথরের তৈরি একটি চৌকি, একটি পিতলের তৈরি সিংহাসন, রথ, রূপার তৈরি পাত্র এবং সোনার তৈরি একটি মুকুট উল্লেখযোগ্য। তোমরা এটা চাষ করেও দেখতে পারবে এটা সম্পর্কে। আর যদি ঘুরে আসতে চাও তো ঘুরে আসতেও পারো। আমি অনেকে সবার মুখের নাম শুনেছি, অবশেষে ব্যাতে বলে মিলে গেছে, তাই ঘুরে আসলাম।
অনেকটা হাঁটার পর, তারপর নৌকা ওঠার পর অবশেষে নামলাম। এখন আছি বিতদ্রব্য বিতারং মন্দিরে। বন্ধুরা, এখানে জুতা নিয়ে প্রবেশ নিতে, তো জুতা খুলে তারপর ঢুকতে হবে। এটা অনেক পুরাতন বিল্ডিং, প্রতি বছর এটা রং করা হয়, আবার মেরামত করা হয় বন্ধুরা। তবে প্রচণ্ড গরম ছিল বন্ধুরা। আর সামনে যেটা মাঝখানে দেখতে পাচ্ছি সেটা হলো মন্দির। এখন আমরা ঘুরে দেখব বন্ধুরা। সামনে আমার বাবা, ছোট ভাই, কাকা, পিসু। এখানে অনেক মানুষ আসে বন্ধুরা।
এখানে একজন বসে আছে। বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম, হাতের ডান দিকে দেখতে পেলাম এখানে মানে রান্নাঘর। তারা সামনে পিসু আস্তে আস্তে আসছে, আমি আছি ক্যামেরার পিছনে। এখানে মন্দিরের সাথে এটা। বন্ধুরা, এখন সামনের দিকে যাচ্ছি। এখানে রান্নাঘরে অ্যালাউ না ভিতরে। বন্ধুরা, তারা অনেকটা এগিয়ে গেছে, আমি পিছু আসি। তারা গেছে মন্দিরে প্রণাম করছে। অনেক রোদ ছিল, তাও আবার শীতের সময় দিয়েছি। বন্ধুরা বন্ধুরা এটা অনেক গেট, অনেক ঢুকছে, আবার বের হচ্ছে। পিছুও ঢুকছে, আমিও ঢুকবো কিছুক্ষণ পরে। বন্ধুরা, এই হলো মন্দির সামনে। বন্ধুরা বন্ধু অনেক গেট আছে।
এই মন্দির লুঙ্গি পরে প্রবেশ নিষেধ। বন্ধু বন্ধুরা, এই হলো ভিতরে চলে আসলাম রামকৃষ্ণ গোসাই নাথ মন্দির প্রণাম করতে। বন্ধুরা, এখানে বিভিন্ন অনেক দেবতা এবং সন্ন্যাসী আছে। বন্ধুরা, অনেকটা বড় আছে। বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণ গোস্বামী তার নাম প্রস্তাবিত এখানে আছে, উনি এটা করেছে। বন্ধুরা, তার জন্য একটু অপেক্ষা করে আমরা পিছনের দিকে যাব, দেখতেই পাবে এখানে। বন্ধুরা, আমি যথাযথ চেষ্টা করছি তোমাদেরকে সবটা দেখানোর জন্য। হিন্দু ধর্মাবলম্বীরা আসতে পারবে, পাশাপাশি অন্য ধর্মের মানুষও আসতে পারবে, এটা কোনো ইয়ে নেই। আমার ছোট ভাই জুতা রেখে আসছে, সবাই পিছনে আছে। এই যে পিছন দিয়ে চলে আসলাম, কি সুন্দর লাগছে এই জায়গাটা। বানিয়াচং অবস্থিত এখানে বলে। এই হলো পুকুর, তিনজন দাঁড়িয়ে আছে, কৌশিক ছবি তুলছে, সুন্দর লাগছে পুকুরটা, অনেক গাছগাছালি আছে। বন্ধুরা,
পুকুর ঘাট থেকে আমরা এখন চলে আসলাম, এখন চলে যাব। যাওয়া মুহূর্তে কাকু ইশারাতে বলছে এই জিনিসটা, এটা অনেক পুরনো জিনিস। আমি আসি ক্যামেরা পিছনে, সামনে ছোটো ভাই, কাকু, বাবার সামনে। এখন আমরা প্রস্তুতি নেব। আর ছোটো ভাই একটা জিনিস ইশারা করছে, তাই সামনে দিয়েছে। ও এখানে বিভিন্ন সদস্যদের নাম আছে, এখানে এখানে আরও অনেক নাম আছে, তারা বিভিন্ন জেলা বা দেশের বাইরে।
এই পথ দিয়ে ঢুকেছি মন্দিরে, আবার এই পথ দিয়ে বের হচ্ছি বিতা।
বন্ধুরা, এটা সম্ভবত স্কুল বা অফিস হবে। আমরা এখান থেকে উঠেছি, আবার এখান থেকে চলে যাব। এখন নৌকার জন্য অপেক্ষা করছি, বা তলার জন্য আসেনি। তাই বন্ধুরা অনেকটা যেতে হবে বন্ধুরা। তারপর ওখান থেকে অটো ভাড়া করে চলে আসবো আজমেরীগঞ্জ। অবশেষে অটো পেলাম, অটো দিয়ে আজমেরীগঞ্জ যাচ্ছি বন্ধুরা।